তারপরে পড়লে বড় মাছ বড় এখানে যে
এ অলি ভাই একটু সাপ দাও না। কোন সময় পড়ছো? হ্যাঁ না না।
আমরা যে সময় গোসল করি এই সময়টা হইছে। আইসে আইসে ওই নৌকার মধ্যে তো নামছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের, আমরা যতটুকু জানতে পারছি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের উপর থেকে আনুমানিক 3টার দিকে তিনটি ছেলে গোসল করতে এই ব্রিজের, বলা যায় নাগরিয়াকান্দি প্রান্তের ব্রিজের মাঝখান থেকে লাফ দেয়। এর মধ্যে দুইজন ছেলে উঠে আসে, কিন্তু একটি ছেলে নিখোঁজ হয়। তারই প্রেক্ষিতে এখন আমরা দেখছি যে নরসিংদী ফায়ার সার্ভিসের ডুবুরি দল এই ছেলেটির সন্ধানে পানিতে খোঁজ করছে। সে বিষয়টি আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন নদীতে স্রোত অনেক বেশি। ডুবুরি দল চেষ্টা করছে যে তাদের স্রোতের মধ্যেও তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য। অনেক মানুষ দেখছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন নিখোঁজ ছেলেটিকে উদ্ধারে নরসিংদী ফায়ার সার্ভিসের ডুবুরি দল কাজ করছে। আমরা দেখছি একজন ডুবুরি ইতিমধ্যে পানিতে নেমেছে এবং উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আমরা যতটুকু জানতে পেরেছি আজ বিকাল তিনটার দিকে তিনটি ছেলে তারা ব্রিজের উপর থেকে লাফ দেয় নদীতে এবং এর প্রেক্ষিতে দুইজন ছেলেই উঠে আসে আর একটি ছেলে নিখোঁজ হয়। তারই সূত্র ধরে পরিবারের আহাজারি এবং পরিবারের মাধ্যমে ডুবুরি দল এসে এখন সেটি উদ্ধারে কাজ করছে। আপনারা দেখছেন নদীতে প্রচণ্ড স্রোত, এই স্রোতের মধ্যেও ডুবুরি দল তাদের উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। আমরা দেখি শেষ পর্যন্ত ডুবুরি দল এখান থেকে ছেলেটিকে উদ্ধার করতে পারে কিনা। আপনারা দেখছেন নরসিংদী চরাঞ্চল সেতুর নাগরিয়াকান্দি প্রান্তে একটি ছেলে পানিতে গোসল করতে নেমে নিখোঁজ হয়, তার উদ্ধার কাজ চলমান।
তাপে
নরসিংদী ফায়ার সার্ভিসের একটি টিম ডুবুরি দল পানিতে উদ্ধার কাজ চলমান। প্রচুর মানুষ বিষয়টিকে দেখছে।
আরে যেই স্রোতে তখন এই স্রোতে তো বাচ্চা
কখনো লাভ দিছে বহু টাকা লাভ ছেলে ছেলে তিনজন তেনে দুইজন উঠছে, একজন উঠছে না, খালি মাথাটা জায়গা তোর আবার তল জায়গা আর লাগে।
বলা যায় প্রায় ব্রিজের মাঝ বরাবর থেকেই লাফ দিয়েছে। উচ্চতা আনুমানিক প্রায় 100 ফুট, উচ্চতা প্রায় 100 ফুট উপর থেকে তিনজন ছেলে লাফ দেয়, কিন্তু এর মধ্যে দুইজন ছেলেই উপরে উঠে আসে, কিন্তু একজন ছেলে নিখোঁজ হয়। সেই নিখোঁজ ছেলেটিকে উদ্ধারে কাজ করছে ডুবুরি দল। আমরা সেই বিষয়টি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। আমরা ব্রিজ থেকে পানির যেই উচ্চতা সেটি বলা যায় প্রায় 100 ফুট উচ্চতা।
এ রে হেসু আমরা মাত্র পানি খেতে কত বড় হয়েছে। আমরা তো দুটা
একজন
এই হাতটা এখানে দেব।
অনেক জানি কইছে খেয়াল নাই।
ইতিমধ্যে আমরা দেখছি যে একজন ডুবুরি পানিতে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে।
লাভ দিব তোর কি মনে হয় সাথে সারা লোক লাভ দিব?
আমরা তো লাভ দিছি, আর কত লাভ দিছি প্রতিদের মধ্যে লাভ দেবে।
সিনা তো লাভ দিয়ে সিনা যে লাভ দিয়ে উল্লাই বস বুয়ের মধ্যে লাভ দিয়ে
একবার বেঙ্গুরে বেঙ্গুরে লাভ দিতে গিয়ে নিজেকে ক্যাঙ্গারু হয়েছে, আর উঠতে পারে না।
হ্যাঁ হালকা পাতলা চাপ খাইছে।
বুয়ের মধ্যে চাপ খাইছে মনে এমনি বসছে। বুয়ের মধ্যে বোতলে ভাতটা যায় না। হ্যাঁ বুক
লাফ দেওয়ার কারণটি আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনজন ছেলে গোসল করার জন্য ব্রিজের উপর থেকে লাফ দেয় এবং দুইজন উপর থেকে উঠে যায়, কিন্তু একজন নদীতে নিখোঁজ। সে নিখোঁজ ছেলেটিকে উদ্ধারে কাজ করছে নরসিংদী ফায়ার সার্ভিসের ডুবুরি দল। সে বিষয়টি আপনাদেরকে নরসিংদী হালচালে লাইভ দেখাতে চেষ্টা করছি।
অনেকক্ষণ ধরে ডুব দিছে রে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের উপর থেকে আনুমানিক বিকাল 3টার দিকে, আমরা যতটুকু জানতে পেরেছি, আনুমানিক বিকাল 3টার দিকে তিনজন ছেলে গোসল করার জন্য ব্রিজের উপর থেকে প্রায় 100 ফুট উচ্চতা থেকে লাফ দেয় নদীতে এবং দুইজন ছেলেই পানি থেকে উপরে উঠে আসে, কিন্তু একজন ছেলে এখনও নিখোঁজ। নিখোঁজ ছেলেটিকে উদ্ধারে কাজ করছে ডুবুরি দল। সেই সর্বশেষ পরিস্থিতি উদ্ধার কাজের তা আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি।
না, পাইপ নাই, দুটাই দড়ি, পাইপ নাই, দুটাই দড়ি, অক্সিজেন নিচে নিচে গা।
আমরা দেখছি যে লাফ দেওয়া জায়গা থেকে ডুবুরি দল তাদের উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। তারা বলা যায় নদীতে অনেক স্রোত, পানির তীব্র স্রোতের মধ্যেও ডুবুরি দল তাদের উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে।
আর ওই যে
ব্রিজে ঘুরতে আসা উৎসুক জনতা বিষয়টিকে দেখছে। প্রচুর মানুষ আজকে।
লাগাই দিয়ে হ্যাঁ ওই মনে আমরা খুললাম না তো মোয়াল লাগে লাল ছিল
এই আমি যে সাধারণ লম্বা তার মানে না কি হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান হ্যাঁ আমার কাছে হ্যাঁ প্রত্যেকবার আমি একটা তুমি কাম করতাম জিনিস তো হ্যাঁ এটা নিয়ে না কাম করে কামটা করা দাও কি হয় আমার মেশিনটা 20টা লয়
বা আমার ইচ্ছা লো এলাম মনে হয় সাধু বেড়া লাগছে
এটা ফাঙ্কাটা কারা
হ্যাঁ ছিল রে। হ্যাঁ ওটা আলাদা
আগের লাইন যেমন খুললা দেয়নি আবার ডেজা
এটা রয়েছে তো এরা দেখ না না এরা
আল্লাহ দিছে বই আর টাড়ি ধরতে পারে কই যাইতাম আল্লাহ টাড়িটা ধরতে পারে না রে আল্লাহ রে।
এ সে বিষয়ে আমার সুন্দর করে আরো
বন্ধ না করলে যাইলে লেখো
এটা বডি এটা বডি
আগে তো কই মন করছে
পাইছে না না
এটা বডি তারি মেশিন
মরলো
ইচ্ছা তো
ভাই ওরা মরছে না মরলো ইঞ্জিনটা এবার দিছিস হ্যাঁ এবার একটা গাড়িটা তো ছিল এবার দিস ইঞ্জিনটা
এবার গিয়ে পিছনে গেলে লাগাই নি দেয় ওর মধ্যে
দাঁড়াও না গাড়িটা দেখে বেরিয়ে যাবো নৌকাটা মনে হয়
বডিটা যেদিকে কাজ করবো ওইদিকে যাবো।
একটা লোক আনা রে তো একটা লোক আর আইছে
হ্যাঁ দে এমনি খারাপ না এমনি আতা আল্লাহ তো নৌকাটা যাবো এদিকে। হ্যাঁ দেখ এদিকে যাবো এদিকে লাগাতে বলি
না প্রথম কত লাভ দিয়েছিল ওরা আর উঠছে না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের উপর থেকে আনুমানিক বিকাল 3টার দিকে তিনটি ছেলে গোসল করার উদ্দেশ্যে নদীতে লাফ দেয়। এর মধ্যে দুইজন ছেলে অক্ষত অবস্থায় পানির উপরে উঠে আসে এবং একজন নিখোঁজ রয়ে যায়। সেই নিখোঁজ ছেলেটিকে উদ্ধারে এখন কাজ করছে নরসিংদী ফায়ার সার্ভিসের ডুবুরি দল। সেটি আমরা আপনাদেরকে নরসিংদী হালচালের পেজ থেকে সরাসরি দেখাতে চেষ্টা করছি। প্রায় আধা ঘন্টা যাবৎ ফায়ার সার্ভিসের ডুবুরি দল তারা পানিতে উদ্ধার কাজ চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ব্রিজের উপর থেকে তারা পানিতে লাফ দেয়। বলা যায় দূরত্ব উচ্চতা প্রায় 100 ফুট। 100 ফুট উপর থেকে তারা পানিতে লাফ দেয়। এর মধ্যে দুইজন ছেলে পানির উপরে উঠে আসে, কিন্তু একজন নিখোঁজ রয়ে যায়। নিখোঁজ ছেলেটিকে উদ্ধারে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। সেই সর্বশেষ বিষয়টি আপনারা দেখছেন আমাদের পেজ থেকে সরাসরি।
তোর বেটা পরিষ্কার মাথা ও দিলের কথা।
খেলতে পারবে না খেলতে।